Hey guys, welcome back to my channel. West Bengal ANM GNM nursing entrance 2024 এই এক্সামের প্রিপারেশনের জন্য এর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে 40টা কোয়েশ্চেন ডিসকাস করেছিলাম, যেটা ছিল সেট ওয়ান। আজকে সেখান থেকেই, সেই চ্যাপ্টার থেকেই আমরা সেট টু ডিসকাস করব। এখানে আমরা টোটাল 45টা কোয়েশ্চেন ডিসকাস করব, যেগুলো তোমাদের এক্সামের পার্সপেক্টিভ থেকে খুবই হেল্পফুল হবে, তোমাদের এক্সামে আসার মতোই কোয়েশ্চেন আজকে এই ভিডিওতে ডিসকাস করব। তো প্রথমে তোমাদের বলে রাখি যে ক্লাস 10 আর ক্লাস 9-এর যতগুলো চ্যাপ্টার আছে, প্রথমে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টার বই থেকে থরলি রিড করবে, ঠিক আছে? তারপরে বই পড়ার পর তোমরা চাইলে সহায়িকা থেকে পড়তে পারো, আর যদি না চাও প্রথমে বইটা ভালো করে পড়ে একটা চ্যাপ্টার, যে কোনো একটা চ্যাপ্টার ভালো করে পড়ে তারপর সেখান থেকে রিভিশন করে সেই চ্যাপ্টারটা একবার পড়েই কখনো কোনো জিনিস তোমাদের রেডি হয়ে যায় না, মানে কারোরই রেডি হয় না একবার পড়ে কোনো একটা টপিক। তো সেটা দু তিনবার রিভাইজ করে তারপরে সেখান থেকে এমসিকিউ অ্যাটেন্ড করবে। যেমন সাপোজ তোমরা এখন এই চ্যাপ্টারটা আমি করাচ্ছি, তো যারা এটা করছো তারা অবশ্যই প্রথমে চ্যাপ্টারটা পড়ে নেবে, ঠিক আছে? তো চ্যাপ্টার পড়ার পর তোমরা এই এমসিকিউগুলো নিজেরা সলভ করবে, আর আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে কতগুলো আনসার তোমরা করতে পারলে। তো চলো টাইম ওয়েস্ট না করে আজকের ভিডিও স্টার্ট করা যাক। আজকের প্রথম কোয়েশ্চেন দেখো কি রয়েছে। ফার্স্ট কোয়েশ্চেন আছে, নিম্নোক্ত কোনটি মানব মস্তিষ্কের সবথেকে ক্ষুদ্র অংশ? মানে মানব মস্তিষ্কের ক্ষুদ্রতম অংশ কোনটা? অপশানস দেখে নাও কী কী রয়েছে, লঘু মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক নাকি অগ্র মস্তিষ্ক। তো মানব মস্তিষ্কের সবথেকে ক্ষুদ্র অংশ হচ্ছে মধ্য মস্তিষ্ক, অপশান সি হবে কারেক্ট, ঠিক আছে? মধ্য মস্তিষ্ক হচ্ছে মানব মস্তিষ্কের সবথেকে ক্ষুদ্র অংশ। নেক্সট কোশ্চেন দেখো কী রয়েছে, 42 নম্বর, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। অপশান আছে লঘু মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, গুরু মস্তিষ্ক আর মধ্য মস্তিষ্ক। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস, অপশান বি হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো 43-এ কী আছে। নেক্সট কোশ্চেন রয়েছে, মস্তিষ্কের যে অংশটি লালাক্ষরণ নিয়ন্ত্রণ করে, মস্তিষ্কের যে অংশটি লালাক্ষরণ নিয়ন্ত্রণ করে। অপশন কি কি আছে, মেডুলা অবলঙ্গাটা, পন্স, থ্যালামাস আর সেরিবেলাম। তো লালাক্ষরণ নিয়ন্ত্রণ করে মেডুলা অবলঙ্গাটা, মানে অপশান এ হবে কারেক্ট আনসার, ঠিক আছে? Option A medulla oblongata. Next question দেখো কি রয়েছে, মানব মস্তিষ্কের কোন অংশ পৌষ্টিক নালীর চলন নিয়ন্ত্রণ করে? পৌষ্টিক নালীর চলন। অপশন কি কি আছে, সেরিব্রাম, মেডুলা অবলঙ্গাটা, পন্স আর সেরিবেলাম। মানব মস্তিষ্কের যে অংশটা পৌষ্টিক নালীর চলন নিয়ন্ত্রণ করে সেটা হচ্ছে medulla oblongata, option B is the correct answer. Next question দেখো, মানব দেহের মূত্রত্যাগের ইচ্ছা নিয়ন্ত্রণ করে। অপশন রয়েছে পন্স, হাইপোথ্যালামাস, মধ্য মস্তিষ্ক আর লঘু মস্তিষ্ক। তো মূত্রত্যাগের ইচ্ছা নিয়ন্ত্রণ করে পন্স, ঠিক আছে? অপশন এ হবে কারেক্ট।
নেক্সট কোশ্চেন দেখো 46 নম্বর, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। অপশন কি কি আছে? এই কোশ্চেনটা অনেকবার এসছে, ইনফ্যাক্ট GNM ANM পরীক্ষাতেও তোমরা এর আগেও কিন্তু প্রিভিয়াস ইয়ার যদি ফলো করো এই কোশ্চেনটা কিন্তু অলরেডি এসেছে। কি রয়েছে? থ্যালামাস, সেরিবেলাম, পন্স আর সেরিব্রাম। দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে মানে বডি ব্যালেন্স যে কন্ট্রোল করে সেটা হচ্ছে সেরিবেলাম বা লঘু মস্তিষ্ক। অপশন বি হবে কারেক্ট আনসার। পরে কোশ্চেন দেখো 47 নম্বর, নিম্নোক্ত কোন স্নায়ুটি দর্শনে সাহায্য করে? অপশন কী কী রয়েছে? অলফ্যাক্টরি, অপটিক, অকিউলোমোটর, অডিটরি। দর্শনে সাহায্য করে অপটিক স্নায়ু, তো অপশন বি হবে কারেক্ট, অপটিক। অলফ্যাক্টরিকে সাহায্য করে ঘ্রাণ, স্মেলিংয়ে, আর অডিটরি হচ্ছে শুনতে অর্থাৎ হিয়ারিংয়ে। ঠিক আছে, এই তিনটেই কিন্তু ছিল সংজ্ঞাবহ বা সেন্সরি, সংজ্ঞাবহ বা সেন্সরি নিউরনস। সংজ্ঞাবহ বা সেন্সরিকে আমরা কি বলতে পারি? আরেকটা নাম হচ্ছে অন্তর্বাহী স্নায়ু। ঠিক আছে, এই তিনটে কিন্তু একই জিনিস। তো রাইট আনসার হলো অপটিক স্নায়ু। নেক্সট কোশ্চেন দেখে নাও কি আছে 48 নম্বর, উত্তেজনায় জীবের সাড়া প্রদানের ধর্মকে কি বলে? অপশন কি কি রয়েছে? উত্তেজিতা, সংবেদনশীলতা, সহনশীলতা আর উদ্দীপনা। উত্তেজনায় জীবের সাড়া প্রদান ধর্মকে বলা হয় উত্তেজিতা। অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, জুঁই ফুল কম আলোকে ফোটে এবং বেশি আলোকে মুদে যায়, এটি কি প্রকারের চলন? এখানে আলোর কথা বলা হচ্ছে, তার মানে সেটা অবশ্যই ফটোন্যাস্টিক হবে। আলোর ব্যাপারে যখনই বলবে যে কম আলোয় ফোটে মানে এটা আলোর তীব্রতার উপর ডিপেন্ড করে বলা হচ্ছে, তো সেক্ষেত্রে এটা কি হয়ে যাবে? ফটোন্যাস্টিক চলন। অপশন বি হয়ে যাবে কারেক্ট আনসার। পরে কোশ্চেন দেখো কি রয়েছে, নিচের কোনটি ট্রপিক চলন নয়? অপশন কি কি আছে? পাতার আলোক তির্যক দিকে চলন, অপশন বি রয়েছে মূলের জলের দিকে চলন, সি রয়েছে লজ্জাবতী পাতা স্পর্শে গুটিয়ে যাওয়া, আর ডি রয়েছে কোনটি নয়। তো ট্রপিক চলন নয় কোনটা এখানে? অপশন সি, লজ্জাবতীর পাতার স্পর্শে গুটিয়ে যাওয়া, এটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন, মানে ওয়ান টাইপ অফ ন্যাস্টিক চলন। তো এটা অবশ্যই ট্রপিক চলন হবে না। তার সঙ্গে তোমাদের বলে রাখি, যা যা তোমরা এই ইয়ারে ANM GNM entrance exam দেবে এবং কোচিং নিতে চাইছো তারা স্ক্রিনে মেনশন নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, তারপরে বাকি ডিটেলস তোমরা সেখান থেকে জেনে যাবে, বাকি ডিটেলস তোমরা সেখান থেকে জেনে যাবে। পরে কোশ্চেন দেখো, যার মধ্যে খনিজ উপাদানের এর মধ্যে খনিজ উপাদানের প্রভাবে কোন চলন ঘটে? অপশন কি কি আছে? কেমোট্রপিজম, ফটোট্রপিজম, জিওট্রপিজম আর হাইড্রোট্রপিজম। কি বলেছে? খনিজ উপাদানের প্রভাবে, অর্থাৎ এখানে কি একটা কেমিক্যালের ব্যাপার আসছে, তাই না? তো এটা কি হয়ে যাবে? কেমোট্রপিজম, অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি রয়েছে? উদ্দীপকের সাহায্যে পরিবেশের পরিবর্তনকে শনাক্ত করে জীবের সাড়া দেওয়ার ক্ষমতাকে কি বলে? অপশন কি কি আছে দেখো, অভিযোজন, সংবেদনশীলতা, আত্মীকরণ আর উপযোজন। রাইট আনসার কি হয়ে যাবে? রাইট আনসার হচ্ছে সংবেদনশীলতা, অপশন বি হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, উদ্ভিদের সাড়া প্রদানের ক্ষমতা বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু যে যন্ত্রের সাহায্যে প্রমাণ করেন তা হলো? অপশন কি কি আছে? ক্রেস্কোগ্রাফ, সিসমোগ্রাফ, ফটোগ্রাফ আর লিথোগ্রাফ। রাইট আনসার কি হবে? ক্রেস্কোগ্রাফ, অপশন এ হবে কারেক্ট আনসার। পরে কোশ্চেন দেখো 54 নম্বরে কি রয়েছে? টপিক চলন এক প্রকার। অপশন কি কি রয়েছে? স্বতঃস্ফূর্ত সামগ্রিক চলন, অপশন বি রয়েছে আবিষ্ট সামগ্রিক চলন, অপশন সি স্বতঃস্ফূর্ত চলন, স্বতঃস্ফূর্ত বক্র চলন, আর অপশন ডি রয়েছে আবিষ্ট বক্রচলন। টপিক চলন কি? টপিক চলন হচ্ছে আবিষ্ট বক্রচলন।
মানে অপশান ডি হয়ে রাইট আনসার কি হয়ে যাবে? অপশান ডি, আবিষ্ট বক্রচলন। নেক্সট কোশ্চেন দেখো কি আছে, উদ্ভিদ অঙ্গের সামগ্রিক স্থান পরিবর্তন জনিত চলনকে কি বলে? যখনই স্থান পরিবর্তনের কথা আসছে, যখনই উদ্ভিদের চলনে বা সামগ্রিক চলন যদি বলে বা স্থান পরিবর্তনের কথা যদি বলে, তাহলে সেক্ষেত্রে আমরা কী হবে? ন্যাস্টিক, সেক্ষেত্রে আনসার হবে ট্যাকটিক চলন, ঠিক আছে? সামগ্রিক স্থান পরিবর্তন হয় ট্যাকটিক চলনে, অর্থাৎ অপশান সি হয়ে যাবে কারেক্ট আনসার। পরে কোশ্চেন দেখো, লজ্জাবতী পাতা স্পর্শে গুটিয়ে যায়, এটি এক প্রকারের। অপশন এ সিসমোন্যাস্টিক চলন, বি কেমোনাস্টিক চলন, সি রয়েছে কেমোট্যাকটিক চলন আর ডিতে রয়েছে থার্মোন্যাস্টিক চলন। তো লজ্জাবতীর পাতা স্পর্শে গুটিয়ে যায়, এটা হচ্ছে সিসমোন্যাস্টিক চলন, অপশন এ হয়ে যাবে কারেক্ট আনসার। পরের কোশ্চেন দেখো, উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয়, উদ্দীপকের তীব্রতা, অপশন কি কি আছে? ন্যাস্টিক চলন, ট্যাকটিক চলন, অটোনমিক চলন আর ট্রপিক চলন। তো উদ্ভিদ অঙ্গের চলন যখন উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত হয় সেটাকে আমরা বলি ন্যাস্টিক চলন, অপশন এ হবে কারেক্ট আনসার। তারপরে কোশ্চেন দেখো, উদ্ভিদের কোন অংশটিতে প্রতিকূল আলোকবর্তী চলন দেখা যায়? প্রতিকূল আলোকবর্তী মানে হচ্ছে আলোর বিপরীত দিকে, আলোর বিপরীত দিকে চলন হয় কার ক্ষেত্রে? অবশ্যই মূলের ক্ষেত্রে। তো এখানে অপশন ডি হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, সিসমোন্যাস্টিক চলনের প্রধান উদ্দীপক হলো, সিসমোন্যাস্টিক চলনের প্রধান যে উদ্দীপক সেটা হচ্ছে স্পর্শ, অপশন সি হবে কারেক্ট আনসার। তারপরে কোশ্চেন দেখো, সুন্দরী গাছের শ্বাসমূলের ওটু শোষণের জন্য অভিকর্ষের বিপরীতে বৃদ্ধি পাওয়ার ঘটনা হলো, অভিকর্ষের বিপরীতে, অভিকর্ষ মানে সেটা হচ্ছে জিওট্রপিক চলন আর বিপরীতে মানে হচ্ছে নেগেটিভ, অর্থাৎ নেগেটিভ জিওট্রপিক চলন হবে এখানে কারেক্ট আনসার, অপশন ডি হবে কারেক্ট। নেক্সট কোশ্চেন দেখি, অক্সিন হরমোন উদ্ভিদের যে চলন নিয়ন্ত্রণ করে, অপশন কি কি আছে দেখো, ট্যাকটিক, ট্রপিক, ন্যাস্টিক আর প্রকরণ। তো অক্সিন কোন চলন নিয়ন্ত্রণ করে? অক্সিন নিয়ন্ত্রণ করে ট্রপিক চলন, অপশন বি হবে কারেক্ট আনসার। পরের কোশ্চেন দেখা যাক, কোশ্চেন কি রয়েছে, উদ্ভিদ মূলের ভিজে মাটির দিকে বেঁকে যাওয়ার ঘটনাকে বলা হয়। ভিজে মাটি মানে সেটা জলের প্রভাবে হচ্ছে, আর ভিজে মাটির দিকে জলের প্রভাবে হলে সেটা হচ্ছে হাইড্রো, আর মাটির দিকে মানে আলটিমেটলি বলতে গেলে আমরা বলতে পারি এটা জলের দিকে, তাই তো? অর্থাৎ কী হবে? রাইট আনসার হবে হাইড্রোট্রপিক চলন, অপশন এ হবে কারেক্ট আনসার, ঠিক আছে? হাইড্রোট্রপিক চলন হবে কারেক্ট আনসার। পরে কোশ্চেন দেখো, জিওট্রপিক চলনের উদ্দীপক কি? অপশন কি কি আছে? চাপ, অভিকর্ষ, আলো আর স্পর্শ। জিওট্রপিক চলনের উদ্দীপক হচ্ছে অভিকর্ষ, অপশন বি হবে কারেক্ট আনসার। পরে কোশ্চেন দেখো, অভিকর্ষ বল মূলের যে অংশটির ওপর সব থেকে বেশি ক্রিয়াশীল, অপশন কি কি রয়েছে? প্রধান মূল, শাখা মূল, মূলত্র আর মূলরোম। অভিকর্ষ বল কোনটার ওপর, মূলের কোন অংশের ওপর সব থেকে বেশি ক্রিয়াশীল? অভিকর্ষ চলন মানে তো আমরা জানি, অভিকর্ষজনিত চলন মানে অভিকর্ষের প্রভাবে চলনটা ঘটবে। মূল এখানে বলছে যে কোন অংশের ওপর, মূলের কোন অংশের ওপর সব থেকে বেশি ক্রিয়াশীল হচ্ছে অভিকর্ষজ বল, তো সেটা হচ্ছে মূলত্র, অপশন সি হবে কারেক্ট আনসার। পরে কোশ্চেন দেখো 65-তে কি রয়েছে, উদ্ভিদের কাণ্ড জলের বিপরীত দিকে বৃদ্ধি পেলে তাকে বলে। জলের বিপরীত দিকে, জল বললে হাইড্রো, আর হচ্ছে জলের বিপরীত দিকে বৃদ্ধি পাচ্ছে মানে টপিক চলনের কথা বলছে অবশ্যই, মানে কি টপিক করবো আমরা? বিপরীত দিকে মানে হচ্ছে নেগেটিভ হাইড্রোট্রপিক চলন, ঠিক আছে, বা নেগেটিভলি হাইড্রোট্রপিক চলন। রাইট আনসার কী হবে? অপশান সি, নেগেটিভ হাইড্রোট্রপিক চলন। Option C is the correct answer. পরের কোশ্চেন দেখা যাক, বৈদ্যুতিক শক্তির প্রভাবে যে ট্যাকটিক চলন সংগঠিত হয়, অপশন কি কি আছে? হাইড্রোট্যাকটিক চলন, থার্মোট্যাকটিক চলন, ফটোট্যাকটিক চলন আর গ্যালভানোট্যাকটিক চলন। তো বৈদ্যুতিক শক্তির প্রভাবে যে চলন হয় সেটা হচ্ছে গ্যালভানোট্যাকটিক চলন। অপশন ডি হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখা যাক, সন্ধ্যামালতী ফুল রাতের অন্ধকারে ফোটে, এটি এক প্রকার। Option A thermonastic, B seismonastic, C photonastic R D chemonastic. তো এখানে এটা ন্যাস্টিক চলন অবশ্যই, কিন্তু রাতের অন্ধকারে ফুটছে মানে এখানে রাতের অন্ধকারে বলতে কি আলো নেই সেখানে, তাই তো? তাহলে সেক্ষেত্রে কী হবে এটা? রাইট আনসার হবে ফোটোন্যাস্টিক চলন, মানে অপশন সি হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখা যাক, ভলভক্স মৃদু আলোকের দিকে অগ্রসর হয়, আবার তীব্র আলোক থেকে দূরে সরে যায়। এখানে আলোর ব্যাপারে বলা হচ্ছে, আর ভলভক্স মানে কি? ভলভক্সের ক্ষেত্রে সামগ্রিক চলন হয়। তাহলে সামগ্রিক চলন যদি হয় তাহলে সামগ্রিক চলন কোথায় হয়? ট্যাকটিক চলনে হয়। আর আলোর কথা বলা হচ্ছে মানে ফটোট্যাকটিক চলন হবে, ঠিক আছে? তো রাইট আনসার কী হবে? অপশান বি, অপশান বি হবে রাইট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, রাসায়নিক উপাদানের গতিপথ অনুসারে যে উদ্ভিদ চলনে ঘটে, রাসায়নিক উপাদানের প্রভাবে, অপশন কী কী রয়েছে? জিওট্রপিজম, গ্যালভানোট্রপিজম, হাইড্রোট্রপিজম আর কেমোট্রপিজম। তো বুঝতেই পারছো রাইট আনসার কী হবে। যখনই রাসায়নিক উপাদান বা কোনো কেমিক্যালের কথা বলা থাকে সেটা হচ্ছে কেমোট্রপিজম, সেটা হচ্ছে কেমোট্রপিজম। কী হবে? অপশন ডি হবে কারেক্ট আনসার। রাইট। পরে কোশ্চেন দেখো, 70 নম্বর কোশ্চেনে কী রয়েছে? পরের কোশ্চেন কী রয়েছে দেখো, উদ্ভিদের আলোকবর্তী চলনে কোন হরমোন অংশ নেয়? আলোকবর্তী চলন বলতে ফোটোট্রপিক চলনের কথা বলা হচ্ছে এখানে, ঠিক আছে? অপশন কী কী আছে দেখো, অপশন এ রয়েছে gibberellin, B auxin, C 2,4-D আর ডিতে রয়েছে কাইনিন। তো উদ্ভিদের আলোকবর্তী চলনে কোন হরমোন অংশ নিচ্ছে? অক্সিন হরমোন। অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। পরের কোশ্চেন দেখো, নিচের কোনটি কৃত্রিম অক্সিন? অপশন কী কী রয়েছে? NAA, IAA, GA আর কাইনিন। তো এখানে কৃত্রিম অক্সিন কোনটা? NAA, ঠিক আছে, অপশন এ হবে কারেক্ট। পরের কোশ্চেন দেখো, অগ্রস্থ প্রকটতার জন্য কোন হরমোন দায়ী? অপশন কী কী আছে? অক্সিন, জিব্বেরেলিন, কাইনিন আর কোনটি নয়। অগ্রস্থ প্রকটতার জন্য দায়ী কী হবে? অগ্রস্থ প্রকটতার জন্য দায়ী হচ্ছে অক্সিন হরমোন। অপশন এ হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখা যাক, নিচের কোনটি উদ্ভিদের অগ্রস্থ ভাজক কলায় উৎপন্ন হয়? অপশন দেখে নাও, অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন আর ফ্লোরিজেন। অগ্রস্থ ভাজক কলায় কোন হরমোন উৎপন্ন হয়? অক্সিন হরমোন, অর্থাৎ অপশন এ হবে কারেক্ট আনসার। পরের কোশ্চেন দেখো কি আছে। পরের কোশ্চেনে বলা আছে নিচের কোন হরমোনটি বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে? অপশন কি কি রয়েছে? অ্যাবসাইসিক অ্যাসিড, ফ্লোরিজেন, ইথিলিন আর অক্সিন। বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে অক্সিন, ঠিক আছে, বীজবিহীন ফল উৎপাদনে সাহায্য করে কি? অপশন ডি অক্সিন হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখা যাক, উদ্ভিদের ভ্রূণ মুকুল আবরণীতে প্রাপ্ত হরমোনটি হলো? Option A cytokinin, B auxin, C gibberellin R D vasopressin. তো ভ্রূণ মুকুল আবরণীতে কোন হরমোন পাওয়া যায়? রাইট আনসার হচ্ছে অপশন বি অক্সিন হরমোন।
পরের কোশ্চেন দেখো, মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করতে সাহায্যকারী হরমোন। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, অপশন দেখে নাও, ethylene, gibberellin, cytokinin, auxin. Right answer কী হবে? সুপ্তাবস্থা ভঙ্গ করে কে? জিব্বেরেলিন, অপশন বি হবে কারেক্ট আনসার। নেক্সট দেখো, একটি বৃদ্ধিরোধক উদ্ভিদ হরমোন, বৃদ্ধিরোধক উদ্ভিদ হরমোন হচ্ছে অ্যাবসাইসিক অ্যাসিড, ঠিক আছে? বৃদ্ধিরোধক উদ্ভিদ হরমোন হলো অ্যাবসাইসিক অ্যাসিড, অপশন ডি হবে কারেক্ট আনসার। পরে কোশ্চেন দেখো, একটি নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন, অপশন কী কী আছে? অক্সিন, জিব্বেরেলিন, ভার্নালিন, সাইটোকাইনিন। নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন হচ্ছে জিব্বেরেলিন, অপশন বি হবে correct answer gibberellin. Next question দেখা যাক, পত্রমোচন বিলম্বিত করে কোন হরমোন? পত্রমোচন বিলম্বিত করে, অপশন কী কী আছে দেখো, gibberellin, ethylene, kinin, auxin. Right answer কী হবে? কাইনিন। কাইনিন পত্রমোচন বিলম্বিত করে, অপশন সি হবে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখো, কোন হরমোন উদ্ভিদের পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়? অপশন কি কি আছে? অক্সিন, জিব্বেরেলিন, কাইনিন, ইথিলিন। তো পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায় কে? জিব্বেরেলিন, অপশন বি হচ্ছে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন দেখা যাক, নারকেলের তরল শস্যে কোন হরমোন পাওয়া যায়? অপশন কী কী রয়েছে? জিব্বেরেলিন, ইথিলিন, অক্সিন আর কাইনিন। নারকেলের তরল শস্যে পাওয়া যায় কাইনিন বা সাইটোকাইনিন, যেটা অপশন ডি হবে কারেক্ট আনসার। পরে কোশ্চেন দেখো, জিব্বেরেলা ফুজিকুরয় ছত্রাক থেকে, জিব্বেরেলা ফুজিকুরয় ছত্রাক থেকে কোন হরমোন পাওয়া যায়? তো নাম দেখেই তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পারছো, আনসার হবে, আনসার কি হবে? জিব্বেরেলিন, অপশন বি হবে correct answer gibberellin. Next question দেখো কি আছে, 83 নম্বর কোয়েশ্চেন, পাতা ঝরার ক্ষেত্রে সাইটোকাইনিনের বিপরীতে কার্যকর হরমোনটি হলো? Option A auxin, B abscisic acid, C gibberellin আর ডিতে রয়েছে কোনটি নয়। পাতা ঝরার ক্ষেত্রে সাইটোকাইনিন তো পাতা ঝরাকে রোধ করে বা আটকায়, তাই তো? তো এখানে তার বিপরীতে কাজ করে কোন hormone? Abscisic acid. Right answer হচ্ছে অ্যাবসাইসিক অ্যাসিড, অপশন বি হবে কারেক্ট আনসার। পরের কোশ্চেন দেখো, শাখা কলমে মূল সৃষ্টিতে সাহায্য করে। অপশন কী কী আছে? ইথিলিন, কৃত্রিম অক্সিন, কৃত্রিম জিব্বেরেলিক অ্যাসিড আর কৃত্রিম সাইটোকাইনিন। শাখা কলমে মূল সৃষ্টিতে সাহায্য করে কৃত্রিম অক্সিন, অপশন বি হবে কারেক্ট। 85 নম্বর কোশ্চেন, আর এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কোশ্চেন। কি রয়েছে দেখো, নাইট্রোজেনযুক্ত জৈব ক্ষার প্রকৃতির হরমোন, নাইট্রোজেনযুক্ত কিন্তু সেটা হবে জৈব ক্ষার প্রকৃতির হরমোন। অপশন কী কী আছে? Vasopressin, auxin, cytokinin, thyroxine. Right answer কী হয়ে যাবে? সাইটোকাইনিন, অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার। তো এই ছিল তোমাদের জন্য জীবনের প্রবাহমানতা চ্যাপ্টার থেকে সেট 2। এরপরে সেট 3 আসবে, সেখানে আরও কিছু কোয়েশ্চেন তোমরা পাবে এবং তোমরা অবশ্যই ভালো করে প্রিপারেশান নাও, ভালো করে পড়ো, কারণ এক্সাম তোমাদের প্রায় চলেই এলো, আর 2 মাস তোমার হাতে টাইম রয়েছে এক্সামের প্রিপারেশান নেওয়ার জন্য। যারা এখনও প্রিপারেশান স্টার্ট করনি তাহলে অবশ্যই প্রিপারেশান স্টার্ট করে দাও, কারণ হাতে আর বেশি সময় নেই। তো এই ছিল তোমাদের এক্সামের রিলেটেড কিছু কোয়েশ্চেন যেগুলো তোমাদের এক্সামে অনেকটা হেল্পফুল হবে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে নতুন কিছু কোয়েশ্চেনের সাথে। ততক্ষণ তোমরা পড়তে থাকো, প্রিপারেশান নিতে থাকো।